আপনারা যারা আমার মতো গ্রামে বড় হয়েছেন এবং গ্রাম দেখেছেন ভালো করে, তারা জানেন যে গ্রামের অনেক বাড়িতে পাখা তৈরি হয় কাপড় দিয়ে এবং কাঁথা, সেখানে সুই সুতা দিয়ে লিখে রাখা হয় ভুলো না আমায়। এই যে দুটো শব্দ, তিনটি শব্দ ভুলো না আমায়, এই তিনটি শব্দ মানুষের জীবনের অন্তর্নিহিত কি যে অর্থ বহন করে তা আমি ভেবে অনেক অবাক হই। এই যেমন ধরুন, কোনো মানুষই চায় না যে অন্যরা তাকে ভুলে যাক। এই যে মানুষের চিরন্তন বাসনা, এই বাসনা থেকে মানুষ মহৎ সাহিত্য রচনা করে, শিল্প করে, টাকা করে, জনসেবা করে এবং দেশ পরিচালনা করে ইতিহাসের অংশ হয়ে যেতে চায়। পৃথিবীতে কোটি কোটি মানুষ এসেছে, কোটি কোটি মানুষ মাটি এবং মহাকালের অংশ হয়ে গেছে। তাদের সবাইকে কি আমরা মনে রাখতে পেরেছি? না। তাদের গুটি কয় মানুষকে আমরা মনে রাখতে পেরেছি। তাদের মধ্যে কিছু মানুষকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, ভালোবেসে মনে রাখি। কিছু মানুষকে অপছন্দ করি, ঘৃণা করি, আমরা ঘৃণা করে তারপরও তাদেরকে আমরা মনে রাখি। যিনি মহৎ কিছু আবিষ্কার করলেন বিজ্ঞানের ক্ষেত্রে, মহৎ কিছু রচনা করলেন সাহিত্যের ক্ষেত্রে, যারা ধর্ম প্রচার করেছেন পৃথিবীতে শান্তির জন্যে, এরকম যারা ইতিহাসের অংশ হয়েছেন বিভিন্ন সময়ে মানব জাতির সভ্যতার পথে, চিকিৎসা বিজ্ঞানের নানান বাক বদলে মানুষের ভাগ্যকে নির্ধারণ করেছেন, তাদেরকে আরেকটু বেশি সভ্য করে তুলেছেন, তাদের জীবনযাত্রাকে উন্নততর করেছেন, তাদেরকে আমরা সবাই মনে রাখি। অর্থাৎ তাদেরকে আমরা ভুলি না। তারা যদিও বলেননি আমাদেরকে ভুলো না আমায়, কিন্তু মানব জাতি তাদেরকে ভুলতে পারে না। ফলে এখন যারা বড় হচ্ছে বা আগামী দিনে যারা পৃথিবীতে আসবেন এবং বড় হবেন, তাদের সবার ভিতরেই এই সুপ্ত বাসনা থেকে যায় যে ভুলো না আমায়। এখন এটি মানুষের বুদ্ধিমত্তা, মানুষের সামর্থ্য, বিচার বিবেচনা, এসবের উপরে বিবেচনা করে সে কতটুকু বড় কাজ করতে পারে, কতটুকু বেশি মানুষ তাকে মনে রাখবে এবং কতদিন ধরে মনে রাখবে, এসব বিষয়গুলো নির্ধারণ হয়ে থাকে। তাহলে এই যে ভুলো না আমায়, এর বিপরীতে ভুলে যেও বা ভুলে যাওয়া, এই যে ভুলে যাওয়া, এটি একটি রোগ হিসেবে চিহ্নিত হয়। এই রোগটির নাম হলো আলজাইমার্স। আলজাইমার্সে যারা আক্রান্ত হয় তারা সবকিছু ভুলে যান। আবার যারা বুড়ো বয়সে dementia তে আক্রান্ত হন, অর্থাৎ স্মৃতিভ্রম ঘটে, তারা ক্রমান্বয়ে বুড়ো বয়স থেকে ধীরে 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 তাদের স্মৃতি লোপ পেতে থাকে। বিষয়টি আপনার কাছে কাব্যিক মনে হতে পারে যে তিনি ধীরে ধীরে তার অতীত জীবনের দিকে চলে যান, আগের দিকের মেমোরি মুছতে থাকে, নিচের দিকের মেমোরি মনে হতে থাকে। তিনি তার নিজের যৌবনটা দেখতে পান, কৈশোরটা দেখতে পান, শিশুবেলাটা দেখতে চান। এখন তার যে সন্তান আছে তাদের ছোটবেলাটা কেমন ছিল সেটা দেখতে পান।
সেই অনুভূতি থেকে থাকেন। কিন্তু চিকিৎসকরা বলেন যে এই সময়টা তাদের জন্যে যতটা কাব্যিক মনে হচ্ছে ততটা কাব্যিক নয়। মানুষ যখন সব কিছু ভুলে যায়, সে তার নিজের নাম ভুলে যায়, নিজেকে সে মেনটেন করতে পারে না। তিনি হয়তো আপনার আত্মীয়, আপনার পরম আত্মীয়, নিকটজন, কাছের জন, তিনি হয়তো আপনাকে বললেন যে আমাকে এক গ্লাস পানি দাও, আপনি তাকে পানি দিলেন, তিনি পানি খেলেন, কিছুক্ষণ পরে বললেন যে কই পানি দিলে না তো, কারণ তিনি তো ভুলে গেছেন। এগুলো নিয়ে সামাজিক নানা রকম নিগ্রহের শিকারও হয় অনেকে, এবং সেবা করতে করতে অনেকের কাছে এটা বোঝা হয়ে যেতে পারে। ফলে এখন চিকিৎসা বিজ্ঞানে নানা রকম সুযোগ সুবিধাগুলো এসেছে। বাংলাদেশেও প্যালিয়েটিভ কেয়ার নামে একটা ডিপার্টমেন্ট চালু হয়েছে। তারা শুধুমাত্র যারা মরণাপন্ন, যারা মারা যাবে তাদেরই যে সেবা দিচ্ছে তা নয়, যাদের এমন dementia রয়েছে, আলজাইমার্স রয়েছে, তাদের দিকেও তাদের এই চিকিৎসা সেবাটিকে বাড়িয়ে নিয়ে যাচ্ছে। এখন এই যে আমি আলোচনায় আজকে বসলাম, সেই আলোচনার একটা উদ্দেশ্য হলো যে এই বিষয়ে একটু সচেতন করা। যেমন আপনার যদি এরকম হয় যে আপনি নিজের নামটি ভুলে গেছেন কখনো, বা মনে হচ্ছে যে আপনার কি নাম ছিল আপনি বলতে পারছেন না, বা হুট করে অন্য কারোর নাম মনে পড়ছে না, একেবারেই মনে পড়ছে না, কি বার সেটা মনে পড়ছে না, শত চেষ্টায় মনে করতে পারছেন না, এসব একটা কলম দেখে চিনতে পারছেন না যে এটা কি আসলে, এটা কি কলম নাকি এটা অন্য কিছু, এরকম যদি পরিবেশ পরিস্থিতি কখনো হয়, তাহলে চিকিৎসকরা বলেন যে আপনার একজন নিউরোলজিস্ট ডাক্তার দেখানো উচিত। এটা হলো চিকিৎসকের পরামর্শ। আমি হলো শুধু এটুকু বলতে চাই যে মানুষ হিসেবে আমরা যেমন পৃথিবীতে একটা আঁচড় রেখে যেতে চাই, সঞ্জীব যেমনটি লিখেছিলেন, দাগ কেটে যাই, দাগ কেটে যাই। কেউ পৃথিবীতে একটা আঁচড় রেখে গেল, মানে একটা সাকসেস দেখে গেল, তাকে মানুষ অনেকদিন মনে রাখে। কিন্তু কোনো মানুষ যদি সবকিছু ভুলে যেতে শুরু করে, সে তার নাম ভুলে যায়, তার পড়ার ক্ষমতা ভুলে যায়, কথা বলার ক্ষমতা ভুলে যায়, নিজেকে মেনটেন করার ক্ষমতা ভুলে যায়, তাহলে সে অন্যের উপরে নির্ভর করে ফেলে। তখন তার সঙ্গে সদয় আচরণই সবাই আশা করে। কিন্তু কেউ যদি এ বিষয়ে না জানে, তাহলে কি সে অন্যের প্রতি সদয় আচরণ করতে পারবে? তাহলে এ বিষয়টি নিশ্চয়ই আমাদের জানা দরকার, আলজাইমার্স কি, ভুলে যাওয়া কি, ইত্যাদি ইত্যাদি। আজ এ পর্যন্তই। আপনারা সবাই আপনাদের আত্মীয় পরিজন নিয়ে ভালো থাকুন। ধন্যবাদ।